যখন কোনো ব্যক্তি সৎ উদ্দেশ্য নিয়ে জীবনে চলার পথ বেছে নেয়, একটি নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে, সেই ব্যক্তি জীবনের শুরুতে প্রতিটি মুহূর্তে চলার পথে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হয়। একের পর এক সমস্যা হাজির হতে থাকে, সমাধানের পথ জটিল এবং আরও প্যাঁচানো হয়ে যায়। সমস্যার একটা জট খুলতে না খুলতেই আরও একটা সমস্যা সামনে এসে হাজির হয়ে যায়। এইভাবে একটার পর একটা সমস্যার সমাধান করার শেষ মুহূর্তে প্রায় আরও কয়েকটা সমস্যা সামনে এসে ধরা দেয়। প্রতিটি ক্ষেত্রে উদ্যোগ নেওয়ার সময় এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে সমস্ত আশা আকাঙ্ক্ষা নিয়ে যে উদ্যোগটা শুরু করার হয়েছিল সেটা মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে যায়, সমাধান খুঁজে পাওয়া যায় না। একেবারে লক্ষ্যভ্রষ্ট হয়ে যাওয়ার উপক্রম মতো পরিস্থিতি হলে সম্পূর্ণভাবে হতাশ হয়ে একেবারে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন একটা সামান্যতম পজিটিভনেস দেখা দেয় যে উদ্যোগগুলি এতদিন ধরে নেওয়া হয়েছিল এবং একটার পর একটা বাধা এসে সেগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেগুলির মধ্যে থেকে সামান্যতম একটা পজিটিভনেস দেখা দেয়, সামান্যতম একটা সফলতা দেখা দেয় সেই উদ্যোগগুলির মধ্যে থেকে। সেটা শুধুমাত্র সেই উদ্যোগ, ক্রমাগত উদ্যোগ নেওয়ার ফলে সামান্য একটা সফলতা বা পজিটিভনেস ঘটে এবং সেটাকেই যদি হাতিয়ার করে এগিয়ে যাওয়া যায় তাহলে জটিল জীবনের পরিসমাপ্তি ঘটানো যায়। জীবনের জটিলতা সামাজিক, আর্থিক, মানসিক, পারিবারিক যে কোনো দিক থেকে আসতে পারে। জটিল জীবন নিয়ে শুধুমাত্র হতাশা তৈরি না করে নিজের দুই হাত শক্ত করে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে। এক ধাপ পিছিয়ে পড়লে আরও 10 ধাপ এগিয়ে যাওয়ার সংকল্প নিয়ে মনের জোর বাড়িয়ে ঝাঁপিয়ে পড়তে হবে সমস্ত শক্তি দিয়ে। তবেই জটিলতাকে এড়ানো সম্ভব এবং জীবনের সাফল্য, তবেই জটিলতা কাটিয়ে জীবন সুন্দর এবং মধুর হতে থাকে, সুন্দর এবং সচ্ছল হতে পারে।